আমরা সবাই মিলে আমাদের ভাই বোন শিশুদেরকে ওখানে মরার জন্য ছেড়ে দিয়েছি এটাই সত্য কথা এবং এর জন্য পুরো উন্মাকে জবাব দিতে হবে পুরো উম্মাকে জবাব দিতে হবে সবচেয়ে বড় জবাব দিতে হবে আরবের যারা নেতা আছে এদেরকে বিগত সত্তর বছর ধরে যা যা করেছে জবাব দিতেই হবে কোনো উপায় নাই আমাদেরকেও দিতে হবে প্রত্যেক রাষ্ট্রপ্রধানকে দেওয়া লাগবে যে লিখতে পারতো লিখে নাই তাকে দেওয়া লাগবে যে বলতে পারতো বলে নাই তাকেও দেওয়া লাগবে যার অস্ত্র দেওয়ার ক্ষমতা ছিল দেয় নাই তাকেও বলা লাগবে যার মিলিটারি পাওয়ার ছিল সে চাইলে ওখানে ইন্টারভেন করতে পারতো সে করে নাই তাকেও বলতে হবে আর যারা ওদের সাথে আতাৎ করে বন্ধুত্ব করেছে এরা তো মনাফে পাক্কা মনাফে পাক্কা মনাফে এরাই তো তারা যারা কাফেরদের সাথে যার নামে তলদেশে থাকবে মুসলিমদেরকে বাদ দিয়ে মোনাফেদ ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করেছে যে ইহুদি খ্রিস্টান আমাদের ভাই বোনদেরকে মেরে ঝাঁঝরা করে ফেলাচ্ছে আমি ওর সাথে বন্ধুত্ব করতে পারি কি বলে আপনাদের ইমান আর এই কথাগুলো কি উগ্রবাদী কথা হয়ে গেল সত্যি কথা আর সত্যি কথা বলার পরে কি হবে সেটা দেখার দরকার নেই আল্লাহর কাছে আমাকে জবাব দিতে হবে এটাই আমার ফিকির তো যারা দোয়া করতে পারবে তারা যদি দোয়া না করে আল্লাহর কাছে জবাব দিতে হবে যারা বলতে পারে যদি না বলে আল্লাহর কাছে অ্যান্সার দিতে হবে যারা খাবার পাঠাতে পারতো তারা পাঠায় নাই আল্লাহর কাছে অ্যান্সার দিতে হবে একটু ভেবে দেখেন না আপনার যদি একটা বাচ্চা কখনো এমনি মারা যায় তাহলে আপনার কেমন না করুক একটা বাবার একটা বাবা কি একটা বাবার জন্য সবচেয়ে কষ্টের কোন সময়টা বলেন তো নিজের সন্তানকে দাফন করা আমরা তো কখনো করি নাই এটা আমরা বুঝবো কিভাবে যে যে ঘুমটাওয়ালা কিছু লোক বসে বসে অনলাইনে বলতেছে যে এগুলো এটাই ওরা কি কখনো নিজের সন্তানকে দাফন করেছে না কখনো কষ্ট স্বীকার করেছে নাকি কখনো রিমান্ডে গিয়েছে নাকি মাইক খেয়েছে নাকি কখনো জেল খাচ্ছে নাকি ও তো সুখে আছে তিন বেলা খাচ্ছে তাচ্ছে মাসা সুখে শান্তিতে জীবন ও কি বুঝবে উম্মার কষ্ট ও কি বুঝবে বাচ্চাদের কষ্ট এই মা বোনদের কষ্ট আর আমরা সর্বোচ্চ বলতে পারতেছি ব্যাস কিন্তু সচেতনতা তো তৈরি করা দরকার আপনার ছেলে যদি বলে ওখানে কি হচ্ছে ওকে বলা উচিত বাবা ওখানে কিছু শয়তানা আছে যে শয়তান আমাদের নিরীহ বাচ্চাদেরকে মেরে ফেলছে তুমি যখন বড় হবা তোমাকে আল্লাহ সামর্থ্য দিলে তুমি বাচ্চাকে শেখানো উচিত ওরা একশো বছর থেকে ওদের বাচ্চাদেরকে শিখাইছে যে মুসলমানরা হচ্ছে পৃথিবীর সবচেয়ে জঘন্য প্রাণী ওদেরকে যখনই দেখবা তখনই মারবা ওদেরকে ওদের ওদের সাথে শত্রুতা করা তোমার উপর ফরজ এটা ওরা শিখাইছে ওদের বাচ্চাদের আমাকে বলেন কোন মানুষ একটা সুস্থ স্বাভাবিক মানুষ হাসপাতালে বোমা ফেলতে পারে কিনা করেন সে হোক ইহুদি বা খ্রিস্টান বা হিন্দু বা বৌদ্ধ বা মুসলিম মোনাফিক যেই হোক কোনো মানুষকে হাসপাতালে বুম ফেলতে পারে কিভাবে ফেললো তাহলে কি পরিমাণ খোদ তারা ভিতরে ভিতরে লালন করে আপনার কি বোঝার বাকি আছে ওরা সুযোগ পাইলে একটা কেউ ছাড়বে না সবাই কিনা এই জন্য অল্প অল্প করে আগাচ্ছে অল্প অল্প করে আস্তে আস্তে আমি নিয়ে বিস্তারিত আলোচনা করছি বিগত প্রায় এক মাস থেকে আরো পাঁচ বছর থেকে বলে আসতেছিলাম লাস্ট এক মাসে আপনারা দেখছেন এখন কি হচ্ছে ধারাবাহিক এরম স্টেশন আসবে ইনশাল্লাহ আরো অনেক কথা আছে কিভাবে এই জায়গাটা রাশ হয়েছে চারটাখানি কথা না বিশাল হিস্ট্রি এমন অনেক সময় হয়ে হয়েছে এগুলো কিছুই না এমন অনেক সময় হয়েছে এক দফাতে আড়াই লক্ষ মানুষকে মেরেছে তারা ওই জায়গাতে এক উনিশশো চল্লিশ সালের কথা বলছি উনচল্লিশ সালের দিকে ওই সময় এরা আড়াই লক্ষ মানুষকে মেরেছিল আড়াই লক্ষ মানুষ কি মনে হয় এভাবে যদি পরিসংখ্যান দিতে থাকি এখানে আজকে তিন হাজার টাকা বসবে আমার কাছে কি আছে রেডি করা এবং ইনশাল্লাহ আল্লাহ পাক চাইলে ওটা পাবলিশ হবে ইনশাল্লাহ তখন আপনারা বাসায় পড়ে নিয়ে দেখেন কি হচ্ছে আসলে তো মূল কথা হচ্ছে ভাই আমি তো দোয়া করতে পারি আমার তো করা উচিত আমার ব্যথিত হওয়া উচিত আমার কোনোতে নাজেলা পড়া উচিত যদি আমার আরো বড় সামর্থ্য থাকতো ওখানে ত্রাণ পৌঁছানো উচিত ছিল বা আরো যদি বড় ক্ষমতা আল্লাহ আমাকে দিতেন তাহলে ওদের মুখের সামনে বলা উচিত ছিল এটা অন্যায় জুলুম এর প্রতিবাদে আমরা জাতিগত ভাবে পাশে আছি ফিলিস্তিনিদের এবং মুসলিম রাষ্ট্রগুলো ঐক্যবদ্ধ হয়ে একটা ফোরাম গঠন করা উচিত ছিল এদের বিরুদ্ধে কিসের শান্তি চুক্তি আর কিসের নেগোসিয়েশন কোন কথা আর বাকি আছে এদের সাথে একটা ভাষাই বাকি আছে এখন অস্ট্রেল ভাষা যুদ্ধের ভাষা একটা ভাষাতেই কথা বলা বাকি আছে আর কোন ভাষাই নেই এদের সাথে কথা বলার হাসপাতালে বোম ফেরশটা মুসলিম বাচ্চাকে অত্যা করেছো তোমার সাথে কিসের কথা একটা কথাই হতে পারে সেটা হলো যুদ্ধের ভাষা অথবা এই পুরো ভূমি থেকে তোমরা চলে যাওয়া পশ্চিমে এটাই ছিল আমাদের ভাষা কিন্তু বিগত পঁচাত্তর বছর ধরে আমরা এগুলো করতে পারিনি একটা দুটা বছর না রে ভাই পঁচাত্তর বছর ধরে আমরা এগুলো করতে পারি তো আমি এখানে গলা ফটায় আমার আবেগ ঝেরো কি লাভ হবে তাও জানি না অ্যাট আমরা আমাদের জবাবটা তো আল্লাহর কাছে লাগবে আল্লাহ আপনার অপারগতাও জানেন আপনার সামর্থ্য সীমাও জানেন আল্লাহ দেখবেন এর মধ্যে থেকে আপনি কি করেছেন দেখবেন কি কিনা এখন ভাই আমাদের কি এইসব যাবে এগুলোই জীবন না আমাদের কি চিন্তা করতে হবে একটু চিন্তা করতে গেলে প্রথম সব পড়াশোনা করতে হবে কোরআন পড়তে হবে যে যাই বলুক কোরআন পড়লে হয়ে যাবে সেই হয়ে যাবে সব কথা দেন আপনি কোরআন পড়েন যে যাই বলুক না কেন কোরআন করতেই হবে আপনাকে এর অনুবাদ আপনাকে পড়তেই হবে আপনাকে ঘাটতেই হবে পাশাপাশি নবীর হাদিসগুলো আপনাকে পড়তে হবে অবশ্যই কোনো না কোনো আলেমের সহবতে থাকতে হবে উদ্বাস্তুর মতো জীবনযাপন করবেন না এই দশজন বিশজন সাকের নিয়ে ওলামায় কেরামদের মধ্যে যারা হকালী ওলামায় কেরাম তাদের কাছে এসে পরামর্শ করে চলাফেরা করবেন যাতে আপনি বিভ্রান্তির শিকার না হন পরামর্শ করতে পারেন বাংলাদেশে কি আলেম আলামের অভাব আছে যত তাদের মধ্যে বিভক্তি থাক যতই তারা একে অপরের সাথে কলুশনে থাক না কেন যত দল থাক তারপরেও আপনি ওলামা একরামের সাথেই থাকবেন তার এবং হকপন্থী চিনে নিবেন হকপন্থী আর মোনাফেক চেনার সবচেয়ে উপযুক্ত সময় কোনটা সেটাও বলে দিই হকপন্থী ওলামা একরাম আর মোনাফেক যারা মুসলিম উম্মার ভিতরে কাজ করছে আমাদের মধ্যে লেবাস পোশাকে এটা চেনার ফাইন্ড আউট করার সবচেয়ে শ্রেষ্ঠ সময় হচ্ছে উম্মার এই সংকট পূর্ণ সময়গুলা। উম্মার উপর যখন কোন বিপদ মসিবত সংকট আসবে আপনি এমনি বুঝতে পারবেন কারা মনাফের কারা হবে যদি আপনার বিবেক থেকে থাকে আপনার বুঝ থেকে থাকে এরপরে যদি না চিনতে পারেন আপনি তার যান অন্ধের মধ্যে একটা অন্ধ এই মাজরুমদের বিপক্ষেও বহু আলেন কথা বলে নাই বাংলাদেশে পরে নাই তা আপনাকে আমি আর কিভাবে চিনাবো কিভাবে চোখে আঙ্গুল দিয়ে চিনাবো যে আসলে কারা হক পন্থী কারা বাতিল এইটুকু তো আপনার দায়িত্ব চেনার কিভাবে এভাবে তাদের সাথে আপনি নিজের জীবনটা নষ্ট করে ফেলতেছেন সুফান আল্লাহ আল্লাহ পাকে আপনাদেরকে হেফাজত করুন সঠিক পথে রাখুন ওলামেকে নামে সব হতে থাকবেন হকপন্থী ওলামেকে কেরাম আর ভাই প্রতিদিন যে সুন্নাগুলো আছে এগুলো আমল করা। নিজের উপর একটা সংশোধন নিয়ে আল্লাহ পাক ততক্ষণ পর্যন্ত আমাদেরকে বিজয় দিবেন না যতক্ষণ না আমরা পরিপূর্ণ ইসলামে প্রবেশ করতেছি আর পরিপূর্ণ ইসলাম মানে কি শুধু জুমার নামাজ পড়া শুধু ঈদের নামাজ পড়া আমাকে বলেন আপনারা তো জানেন সবকিছু পরিপূর্ণ ইসলাম মানে কি পাচক নামাজ তো আপনাকে পড়তে হবে আল্লাহ যদি তৌফিক দেন সামর্থ্য দেন পড়তে হবে চেষ্টা করতে হবে নফল আমল বাড়াই দিতে হবে জিগিরাজ গার তেলা বাতাসমি তাহির বাড়াই দিতে হবে আল্লাহর কাছে কান্নাকাটি বাড়াইতে হবে ফেতলা থেকে দূরে আসার চেষ্টা করতে হবে এই জগতের মোহ হবে যতটুকুতে আমার জীবন চলে যায় বাস এতটুকুতেই আমি এইভাবেও বলতেছি আপনাদেরকে এখন সরাসরি নিজেদের আপনজনদের মধ্যে পরিবারের মধ্যে বংশের মধ্যে কেউ যদি আপনাকে দিনের পথে চলতে বাধা প্রদান করে ফের সৃষ্টি করে আপনি তার থেকেও নিজেকে সরে কারণ দিন আপনার জীবন আপনার আমার, জীবন আমার ইহকাল আমার পরকাল আমার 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 প্রভাবিত হয়ে দিন অনেক সময় হয় না আমাদের বংশে পরিবারের কাছের অনেক মানুষ আপনাকে দিনের পথে চলার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করতেছে আমি বলতেছি না ওদের সাথে আপনি সম্পর্ক নষ্ট করে দেন কাট অফ হয়ে যান এটা বলতেছি না বলতেছে আপনি ইসলামিক দূরত্ব মেনটেন করেন নিজেকে নিয়ে থাকেন আপনি আল্লাহকে নিয়ে থাকেন এক আল্লাহ আপনার জন্য যথেষ্ট ইনশাল্লাহ কাউকে লাগবে না কেউ যদি না থাকে এক আল্লাহ আপনার আমার জন্য যথেষ্ট এটা কি বিশ্বাস করেন কিনা এই আল্লাহ পাখি আমাদেরকে বাঁচিয়ে রাখছেন আল্লাহ পাকের হাতেই আমাদের জীবন আল্লাহ পাখি আমাদেরকে খাওয়ান আল্লাহ থাকলে কিচ্ছু লাগে না আর যারা আল্লাহ নাই সারা দুনিয়া মিলেও তাকে সুখ দিতে পারবে না তার কিছুই করতে পারবো না এখন আসলে আমাদের সাথে আল্লাহ আছে কি না একটু নিজেরাই বুঝতে পারবো আসলে আল্লাহ পাকের সাথে আমার সম্পর্ক কেমন আল্লাহ বলে ডাকলে বা আল্লাহর কাছে দোয়া করলে কি আমার ভিতরে কোনো অনুভূতি আসে কি না রাসুল রাসুল সাল্লাহামের নাম আসলে আমার ভিতরে কোনো অনুভূতি আসে কি না বুঝবেন ইনশাল এটা আপনার আস্তে আস্তে বুঝে যাবেন তাহলে নিজের তাস্কিয়ার দিকে ফোকাস করেন এবং তাস্কিয়া অর্জন করার জন্য অবশ্যই সহবত লাগে যারা আত্মশুদ্ধিতে পরিপূর্ণ মানুষ এই মানুষগুলোর সাথে পরামর্শ করে চলবেন আর নিজের দিন পালন করেন দিনটাকে আর বিভক্ত হতে দিবেন না যারাই বিভক্তির দিকে নিয়ে যায় এদেরকে বয়কট করবেন মিশবেন এদের সাথে বরং আমি বলছি বাংলাদেশে এমনি তো শত শত দল হয়ে গেছে এখন আপনি নিউট্রাল থাকবেন নিজেকে বায়াস্ট করবেন না নিউট্রাল থাকবেন নিউট্রল মানে নিরপেক্ষ নিরপেক্ষ থেকে আপনি দেখবেন যে আসলে কার মধ্যে হকটা বেশি আছে এরপর আপনার বুঝ অনুযায়ী কোরআন সুন্নার সাথে মিলিয়ে ওলামে কেরামের পরামর্শে যে যেদিকে তারা আপনাকে হেদায়তের পথে নিয়ে যাবেন সেই পথে ইনশাল্লাহ আপনি ঠিক পথে থাকবেন জন্য আমি একা একা থাকতে নিষেধ করি কেরামদের সাথে করে চলবেন এবং ঐক্যবদ্ধ জীবনযাপন করবেন আর কিছু ভাইয়ের মধ্যে যদি খারাপ কিছু থাকে তাদেরকে একদম আন্ডারস্টিমেট করে ধুয়ে রেখে দেওয়ার দরকার নেই কারণ যার মধ্যে খারাপ কিছু আছে ওর মধ্যে ভালো কিছু আছে খোলা মনে ভালোগুলো নিয়ে নেবেন খারাপগুলো গুলো আপনি ছেড়ে দেবেন এখন বলতে পারে আপনি কিভাবে বুঝবেন ভালো কোনটা খারাপ কোনটা নিজে করবেন নিজে জ্ঞান অর্জন করবেন আল্লাহ বিবেক দিয়েছেন বোঝার চেষ্টা করবেন এবং আলেমদের সাথে পরামর্শ করবেন ব্যাস আল্লাহ এর পরে আপনাকে যে পথে নিয়ে যাবেন ইনশাল্লাহ সেই পথে আপনি শুনবেন উম্মার বিভক্তি বাড়াবেন না এরপরে যখন অর্থনীতির মধ্যে ঢুকবেন

আল্লাহ ফিলিস্তিনকে মুক্ত করে দাও মুসলিম ভাইদেরকে সাহায্য করো নুসরা নাজিল করো আপনি দোয়ার কি বরকত দেখতে পারতেছে দোয়ার কি ইম্প্যাক্ট পড়তেছে রিজিক হারাম রিজিক অনেক সময় হারাম হয়ে যাচ্ছে আমাদের এমনকি হজের মতো মৌসুমে ওমরার মতো মৌসুমে আমরা যে গোষ্ঠগুলো খাচ্ছি বাইরে যেগুলো এগুলো যে কতটুকু আল্লাহর নামে জবাই করছে আল্লাহ বলে ভাবতে হবে তো এগুলা পারতেছি না আমি সত্যি বলতেছি আমরা হালাল খাইতেও পারতেছি না মনে হয় চেষ্টা করতে হবে একশো পার্সেন্ট হালালের উপর থাকার জন্য যদি আল্লাহর নামে জবাই না করা হয় সেটাকে হালাল হবে যদি আমার টাকার মধ্যে সুদ থাকে হালাল হবে যদি আমার টাকার মধ্যে ঘুষ থাকে হালাল হালাল হবে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ নামাজ পড়ে মসজিদে ঘুষ কর বাংলাদেশের লক্ষ লক্ষ না কোটি কোটি মানুষ মসজিদে নামাজ পড়ে মুসল্লি সুদ অনেক মসজিদ মসজিদ কমেডি আছে সুক্ষর ভাই আমার কথা বলতে কোনো ভয় কাজ করে না আর আমি কারো পরোয়া করি না সত্য কথা বলতে এক আল্লাহ বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ আছে মসজিদে নামাজ পড়ে সুক্ষর ঘুষখর দুর্নীতিবাস করাপ্টেড আমরা আমাদের কথা বলছি দাড়ি বলা মানুষ আমরা বহু দাড়ি বলা মানুষ আছি সমাজে চলাফেরা করি আমাদের রিজিক ঠিক নাই হারাম খাচ্ছি দোয়া কবুল হবে আল্লাপাক আমাদেরকে হারাম থেকে বাঁচান হারাম থেকে বাঁচান এরপর পরিবার যখন গঠন করতে যাবেন ভুল করে পরিবারে অনুসলামিক কোন মতাদর্শকে স্থান দিবেন না পরিবারের বউ বাচ্চা যেন পর্দা করে খেয়াল রাখতে হবে বিয়ে সাথে করার সময় খেয়াল রাখতে হবে কোন মেয়েটাকে বিয়ে করছে একটা মেয়ের বাহ্যিক সৌন্দর্য সবকিছু না তিন মাস চার মাস খুব মজা লাগবে তারপর দেখবেন যখন আসল লাইফে আমরা ঢুকে যাই তখন দেখবেন দায়িত্ববোধটাই সবচেয়ে বড় কথা হয়ে দাঁড়ায় এই রওনাক চলে যাবে দিনদারিতা না থাকলে এই চলে যাবে মেয়ে দিনদার কি না এটা দেখবেন সবার দিনদার হলে যদি একটু গায়ের রং কালো হয় বিয়ে করে ফেলেন বিয়ে করে ফেলেন বিয়ে তো কঠিন করে ফেলছে সমাজ জেনার না হয়ে গেছে মোস্তফা কামাল আতাতুর যখন ক্ষমতায় আসছিল না আমি সংবিধান চেক করলাম আজকে পড়তে পড়তে এক ওই সময়কার সংবিধান তুরস্কের মোস্তফা কামাল যখন উনিশশো সালের পরে ক্ষমতায় আসছে ওকে তো ক্ষমতায় বসেছে ব্রিটেন এ তো জানেন হিস্ট্রিটা আপনারা অনেকে জানেন যারা পড়াশোনা করেন ও সংবিধানে লিখেছে যে একাধিক বিয়ে করা হারাম আর অমুসলিম নারীকে বিয়ে করাও বৈধ না বুঝবেন সব উল্টাই দিছে আমাদের সমাজে এখন ওইরকম চিত্র দেখা যাচ্ছে যে আপনি সতেরো বছরে বিয়ে করতে পারবেন না সতেরো বছরে আপনি জেনা করছেন আল্লাহ মাফ করুন বাংলাদেশে সতেরো বছর বয়সে জেনা করা ছেলে মেয়ের আদম সুমারের মতো এই কুমারিত্ব টেস্ট যদি করা হয় ছেলে মেয়েদের তারপর দেখা কি অবস্থা তো বিয়েটাকে সহজ করা উচিত বিয়ের বয়স একটা ফিক্স করা হয়েছে এর সাথে তো আমরা এখন যুদ্ধ করতে পারবো না পারবেন সেটা তো আচ্ছা ফিক্স করছে করছে বুঝলাম এখন ওই বয়সটা হয়ে গেলেই আপনার সন্তানের বিয়ের ব্যবস্থা করে ফেলেন এবং এটাকে সহজ করে দেন এত জটিল করেন না সহজ করে দেন যাতে করে ওরা জিনা থেকে বেঁচে থাকতে পারে ভাই বিশ্বাস করেন বহু দাড়ি টুপিওয়ালা মানুষ এলেম এইসব না জেনার জেনার কারণে কারণে এই যে আমরা চলাফেরা করতেছি না চোখের জেনা তো হচ্ছে অনেক সময় মনেরও জেনা হয়ে যাচ্ছে মনে খারাপ চিন্তা চলে আসতে পারে না দেখবেন মনের নূরটা নষ্ট হয়ে যায় তখন আপনার ইমান কাজ করে না ভালো করে খেয়াল করে দেখবেন যখন মনের মধ্যে এই নূরটা নষ্ট হয়ে যায় কিছু একটা নগ্ন মেয়েকে দেখে ফেলছেন বা একটা মেয়েকে দেখে আপনার তৈরি হয়ে গেছে হতে পারে হতে পারে আমরা তো না হতেই পারে তখন দেখবেন মনের মধ্যে রুটটা নষ্ট হয়ে যায় ওই সময় আপনি কিন্তু এই মারের এই চাষ ভাড়া শো করতে পারবেন তখন নবিস্লাম বলেছেন তখন যদি বাসায় স্ত্রী থাকে তোমরা স্ত্রীর কাছে চলে যাবা নিজের প্রয়োজন মিটাই নিবা তাহলে এই সহ মন থেকে চলে যাবে তো বিয়ে করিনি এটা মিটামি কিভাবে অনলাইনে ঢুকলেই দেখবেন আপনি পেলে আমাদের সাথে যারা ঢাকায় থাকে আরো জান কি আছে কি হয় ছেলে ছেলে নাই আর মেয়ের মেয়ে নাই মেয়ার মেয়ে নাই ও নিজে ছেলে একটা মো একটা মেয়ের যে চরিত্র খারাপ এটা বোঝার জন্য এতটুকু যথেষ্ট যে ও মোটর সাইকেলের পিছনে বসছে কিভাবে এটা দেখবে ঘর একটা আপনার শালীন দিনদার স্ত্রীকে নিয়ে যদি আপনি মোটরসাইকেলে জানো দেখবেন তার বসার ধরনটা কেমন আর যাদের সাথে এই যে প্রিমিক্সিং এ প্রেম প্রীতি সম্পর্ক করে এদের বসার ধরনটা কেমন বসাই আপনাকে বলে দিবে কত বড় বেআর কত বড় আদবহীন ভিন বেহায় একটা মানুষ আমার কথা ইশারা দিচ্ছি সব তো বলা যাবে না তো এটাকে সহজ করবেন এখানে দিন প্রাধান্য দিবেন ভুলেও প্রাধান্য দিয়ে না ও বাপের টাকা আছে ওর বিয়ে করলে আমি পাবো কি কত সুন্দর রায়ের মতো কিনা এগুলো দেখার এগুলো থাকে না আস্তে আস্তে চলে যায় দিনদারিতা থেকে যায় ইব্রাহিম সালামের স্ত্রীদের কথা আজকে আমরা স্মরণ করি না হাজার তার ওই সবর সাফা মারোয়ার সাই তাবাক আল্লাহর কাছে এত পছন্দ হয়েছিল যে আমার পর্যন্ত যত মানুষ হজ করবে সাই না করলে হজ হবে না দৌড়ি আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে আপনি ওখানে করছেন না তা করে যে পানি খেয়ে আসলেন বাবা সাই করলেন এই সাই না করা পর্যন্ত আপনার হজই হচ্ছে না ওমর হচ্ছে না একজন দিনদার মেয়ের দিনদারিতা আল্লাহর কাছে কিভাবে কবুল হয়ে থাকে আমাদের মেয়েদেরকে বুঝান বাসায় গিয়ে বোনদেরকে বুঝান মাদেরকে বুঝান স্ত্রীদেরকে বুঝান তাদেরকে একটা উদ্দেশ্য আল্লাহ সৃষ্টি করেছেন কি উদ্দেশ্য তারা যেন ইসমাইলের মতো প্রজন্ম জন্ম দিতে পারে তাদেরকে সিরিয়াল দেখার জন্য পাঠানো হয় না তাদেরকে রংা মাসা করার জন্য আর স্নো পাউডার মেখে বাইরে ঘোরার জন্য পাঠানো হয় না এবং এটাকে কন্ট্রোল তো আমাদেরকেই করতে হবে এই যে বললাম কন্ট্রোল করতে গিয়ে যদি দেখেন পারতেছেন না আপনার আপনার তারা হচ্ছে না তখন কি প্রয়োজনে ডিসকানেক্টেড হয়ে যাবেন ডিসকানেক্টেড হয়ে যাবেন তাও নিজের দিনকে ক্ষতিগ্রস্ত হতে না কিছু করার নাই তো চেষ্টার উপর চেষ্টা করে যাচ্ছেন আপনি দশ বছর পনেরো বছর পাঁচ বছর সাত বছর কোনো রেজাল্ট পাচ্ছেন না আপনি কি করবেন দিন ছেড়ে দিবেন আপনিও আপনি তাদের মতো হয়ে যাবেন আপনাকে আপনার স্বতন্ত্র জায়গায় থাকতে হবে আল্লাপির দেন করুন আর ইসলাম সংশোধনের মধ্যে সমাধান আসলে আলহামদুলিল্লাহ এরপরে বাচ্চার কাচা যেগুলো হবে এগুলো পয়েন্ট মনে রাখবেন পড়াশোনা থেকে এই পর্যন্ত বাচ্চার কাছে যেগুলো হবে এক একটা বাচ্চাকে আগামী দিনের যুদ্ধ হিসেবে গড়ে তুলবে কি যুদ্ধ করবে তারা আগে আদর্শিক যুদ্ধ করবে আদর্শ আদর্শিক যুদ্ধ করবে যে আমরা ওইসব আদর্শের চলি না আমাদের নিজস্ব আদর্শ আছে ইসলাম আমাদের কিতাব আছে কোরআন আমাদের সূন্য আছে এরা বৈষয়িক শিক্ষাও শিক্ষিত হবে ইসলামিক শিক্ষাও শিক্ষিত হবে ইনশাল্লাহ এরপরে এদের দ্বারা ইনশাআল্লাহ এমন জেনারেশন আমরা গড়ে তুলব যে জেনারেশন আগামী দিনে ইসলামের পতাকা বহন করবে আমরা যেটা বাড়ি নেই বাড়ি নাই চেষ্টা চালাবো আমাদের বাচ্চাদেরকে গড়ে তুলব ইনশাআল্লাহ পাড়া যাবে না আল্লাহবাক আমাদেরকে এই সব উদ্দেশ্যে দুনিয়াতে পাঠাইছে এভাবে ইনশাআল্লাহ আমরা এলএম অর্জন তাস্কিয়া অর্জন আমল বাড়িয়ে দেওয়া হালাল খাওয়া পরিবার গঠন করা প্রজন্ম গঠন করা এই কাজগুলো করতে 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 আমরা আগাবো ইনশাল্লাহ এবং এখন যা চলছে এই ফেতনাগুলো থেকে আমরা নিজেদেরকে দূরে রাখার চেষ্টা করব আর যেখানে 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 মুসলিমদের এগেনস্টে এ কাফের মোশেক জালে মোনাফের একটা পদক্ষেপ নেবে আমরা আমাদের সাধ্য মতো প্রতিহত করবো ইনশাল্লাহ হয় জবান দিয়ে প্রতিহত করবো নাহলে লিখে প্রতিহত করবো নালে কোনো সাহায্য করে প্রতিহত করব না হলে এট দোয়া করে প্রতিহত করবে কিছুই নাই কম পক্ষে কি করবে দোয়া কর কিছু নাই কম দোয়া করবে কিন্তু কোন অবস্থাতেই আত্মসমর্পণ করবে না এদের সামনে ওদের সামনে কোন অবস্থাতেই জালেমের সামনে ঘাটু করে দিবেন না মাথা উঁচু করে বাসবো ইনশাআল্লাহ